এত বড় বুড়ো ভাব, ও এর দীর্ঘ পিছনের যে ব্যাকগ্রাউন্ড, সে যা বয়স পেয়েছে, এতদিন সে কোরআনের ভুল কোথাও খুঁজে পায়নি, আজকে সে কোরআনের ভুল পাচ্ছে। আসলে এর ব্যাখ্যাও তো জানে না, আসলে ঘটনাটা কি। আসলে এদের চক্রান্ত হলো হিন্দু মুসলিমকে বলে, হিন্দু মুসলিমের ভিতরে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার বিরাট পরিকল্পনা। তাই না হলে শুভেন্দু অধিকারী বিগত কয়েকদিন আগে আর বলিনি যে 1 থেকে 1.5 কোটি নাম বাদ পড়ে যাবে। ও ভাই, শুভেন্দু চাচা জানলেন কোথা থেকে? বলেন কোথা থেকে জানলেন? আজকে বিজেপির আরো একজন নেতা কৌস্তভ বাগচি, যার মাথায় চুল নেই, কবুতরে পায়খানা করে দিলে মনে হয় গড়িয়ে পড়ে যাবে। এই কৌস্তভ বাগচি আবার বলছে মুসলমানদের দোকান থেকে আমরা কোনো হালাল মাংস খাবো খাবো না। খেতে বলেছে তোর কে? কে তোকে খেতে বলেছে? সকালবেলা হিন্দু ভাইয়েরা মার্কেটে যায়, ভবানীপুর বাজারে যায়, মডেল বাজারে যায়, কত মুসলিম ভাইয়েরা সবজির দোকান দিয়েছে, সেখান থেকে তারা নিয়ে বাড়িতে যেয়ে সবাই মিলে ওই সবজি রান্না করে খায়। হিন্দু ভাইদের জাত যায় বলে মনে হয়? একটু জোরে বলেন। আবার আমরা যারা মুসলিম সম্প্রদায়, আমরা যখন কুটুম বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই, দেখবেন অধিকাংশ ময়রার দোকানদার হলো হিন্দু সম্প্রদায়ের, তাই না? আরো যাদের টাইটেল হয় ঘোষ, এই ঘোষ সম্প্রদায়ের ভাইদের বেশি অংশ মিষ্টির দোকান হয়। আমরাও শ্বশুর বাড়ি যাওয়ার সময় নলেন গুড়ের সন্দেশ, রসমালাই, রসগোল্লা নিয়ে শ্বশুর বাড়ি যেয়ে গোষ্ঠী সমেত খাই। আমাদের ধর্মের জাত কি যায়? একটু জোর করে বলেন। কিন্তু বিরাট একটা পরিকল্পনা চলছে যে কিভাবে মুসলিমদেরকে তাড়ানো যাবে। আজকের বিজেপির তথাকথিত কোন এক নেতা অসীম সরকার, হরিণঘাটার বিধায়ক, হরিণঘাটার বিধায়ক অসীম বাবু, উনি নাকি একজন বিশিষ্ট কবিয়াল, বিশিষ্ট কবিয়াল। ভাই আপনারা হয়তো ভাবতে পারেন এখানে তো মিডিয়া চলছে, বা আমাদের মুসলিম ধর্মের বাইরে যে সমস্ত হিন্দু ভাইয়েরা, এরা কিন্তু অনেকেই ভাবে যে মুসলমান হলো প্রকৃত বিজেপির দুশ্মন, এটা ভাবে। কিন্তু একটা কথা শুনে রাখুন, অটল বিহারী বাজপেয়ী যখন তিনি দেশের সরকার ছিলেন, মুসলমান কখনো আঙুল তুলেছিলেন বলে মনে হয়?
আর এখনকার সরকার যেটা করছে, অটল বিহারী বাজপেয়ী দুটো যদি এক জায়গায় করেন, 19-20 না 1 আর 20 হবে? একটু জোরে বলেন। আসমান জমিন। অসীম সরকারের বয়স যদি হয় 65 থেকে 70, তাহলে বয়সটা তো কম হয়নি, কম বেশি তো হয়েছে। এত বড় বুড়ো ভাব, ও এর দীর্ঘ পিছনে যে ব্যাকগ্রাউন্ড, সে যা বয়স পেয়েছে, এতদিন সে কোরআনের ভুল কোথাও খুঁজে পায়নি, আজকে সে কোরআনের ভুল পাচ্ছে। আসলে এর ব্যাখ্যাও তো জানে না, আসলে ঘটনাটা কি। আসলে এদের চক্রান্ত হলো হিন্দু মুসলিমকে বলে, হিন্দু মুসলিমের ভিতরে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার বিরাট পরিকল্পনা। তাই না হলে শুভেন্দু অধিকারী বিগত কয়েকদিন আগে আর বলিনি যে 1 থেকে 1.5 কোটি নাম বাদ পড়ে যাবে। ও ভাই, শুভেন্দু চাচা জানলেন কোথা থেকে? বলেন
কোথা থেকে জানলেন? আজকে বিজেপির আরো একজন নেতা কৌস্তভ বাগচি,
যার মাথায় চুল নেই, কবুতরে পায়খানা করে দিলে মনে হয় গড়িয়ে পড়ে যাবে। এই কৌস্তভ বাগচি আবার বলছে মুসলমানদের দোকান থেকে আমরা কোনো হালাল মাংস খাবো
খাবো না।
খেতে বলেছে তোর কে?
কে তোকে খেতে বলেছে?
সকালবেলা হিন্দু ভাইয়েরা মার্কেটে যায়, ভবানীপুর বাজারে যায়, মডেল বাজারে যায়, কত মুসলিম ভাইয়েরা সবজির দোকান দিয়েছে, সেখান থেকে তারা নিয়ে বাড়িতে যেয়ে সবাই মিলে ওই সবজি রান্না করে খায়। হিন্দু ভাইদের জাত যায় বলে মনে হয়? একটু জোরে বলেন।
আবার আমরা যারা মুসলিম সম্প্রদায়, আমরা যখন কুটুম বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই, দেখবেন
অধিকাংশ ময়রার দোকানদার হলো হিন্দু সম্প্রদায়ের, তাই না? আরো যাদের টাইটেল হয় ঘোষ, এই ঘোষ সম্প্রদায়ের ভাইদের বেশি অংশ মিষ্টির দোকান হয়। আমরাও শ্বশুর বাড়ি যাওয়ার সময় নলেন গুড়ের সন্দেশ, রসমালাই, রসগোল্লা নিয়ে শ্বশুর বাড়ি গিয়ে গোষ্ঠী সমেত খাই। আমাদের ধর্মের জাত কি যায়? একটু জোর করে বলেন।
কিন্তু বিরাট একটা পরিকল্পনা চলছে
যে কিভাবে মুসলিমদেরকে তাড়ানো যাবে। ভাই, মুসলমানের গায়ে যে রক্ত বইছে না, মুসলমান জীবন দিতে রাজি, তবে নিজের মাতৃভূমি ছাড়তে রাজি নয়, কখনোই ছেড়ে দেবে না।
আমাদের সমাজে অনেক ওলামা আছে, পূর্বে অনেক মনীষী, তারাও বলেছে যে আমার মৃত্যু যদি আরবের ভূমিতে হয়, আমার মৃত্যু যদি আমার ভারতের কোনো বাইরের দেশে হয়ে যায়,
আমি যেখানেই মরি না কেন অন্তত আমার লাশটা যেন
আমার ভারতের মাটিতেই দাফন করে দেওয়া হয়। এটাই হলো প্রকৃত ভারত ভক্ত, এটাই হলো প্রকৃত দেশভক্ত।
আপনারা গীতা পাঠের অনুষ্ঠান করেছেন, গেটগুলোতে লাগাতে পারেননি যে এখানে কোনো নিরামিষ আমিষ কোনো প্যাটিস চলবে না, আমিষ কোনো খাদ্য নিয়ে ঢুকবেন না। একজন মুসলিম ঢুকলো চিকেন প্যাটিস নিয়ে, তাকে দুমদাড়াক্কা মেরে দিলেন। আপনারা শিক্ষা নিন পুইনানের ওই মহৎ বৃহৎ ওই সমাবেশ থেকে আপনারা শিক্ষা নিন। আল্লাহু আকবার। আমরা কোথায়? আপনি দেখুন যে কটা মাথা ছাড়া দেখছে সব কটা বিজেপির লোক,
সব কটাই বিজেপির লোক।
আর এটাও ভেবে রাখুন, আজও অসীম সরকার গ্রেপ্তার হয়নি। এটাও আমাদের ভাবতে হবে আমরাও কোন জায়গায় আছি, আমরা কার পিছনে দৌড়াচ্ছি। আমি কিন্তু কোনো দলের সাপোর্ট করি না, আমার মুসলিম জাতি নিয়ে আমি ভাববো। আমি মুর্শিদাবাদের হুমায়ুন কবিরকেও বিশ্বাস করি না, কিন্তু হুমায়ুন কবির যদি একটা মসজিদ বানায় তাতে আমি কখনো দ্বিমত করব না। শব্দটা বাবরি দিয়েছে বলে খুব দোষ হয়ে গেছে না? সে করুক, টাকা গিলে খাক, যাই করুক। এখনো ভাবুন, রাস্তা দিয়ে জোরে জোরে জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে, আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমাদের তকবীরটা কেন জোর হয় না? আপনি চলে যান বদরের যুদ্ধে, চলে যান উহুদের যুদ্ধে, আপনি শিক্ষা নিন। কাফেরদের সংখ্যা প্রচুর ছিল, কিন্তু সাহাবীদের গুটি কতক সংখ্যা নিয়ে সেখান থেকে বিজয় লাভ করেছে। আর কবে সচেতন হবেন? আমরা যাচ্ছি আন্দোলনে, পিছন থেকে বাপ হাত ধরে টেনে ধরছে, বাপ তুই যাস না। কি করে হবে আন্দোলন? শুভেন্দু অধিকারী দিব্যি বক্তব্য দিচ্ছে, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এসেছে এরা হলো শরণার্থী, ওরা শরণার্থী, আর মুসলিম যা এসছে সব রোহিঙ্গা। যাতায় জুতো দিয়ে বলো মারলি হবে না, বুটলারে দাঁড় করিয়ে বলতে হবে, ভাই তুই যে বাড়ির থেকে পুরানো চপ্পল নিয়ে এসেছিস, সবচাইতে পুরানো চপ্পলটা দে, এই চপ্পল দিয়ে কড়াই একটু জুতিয়ে দিই। অনেক হিন্দু মনীষী কিন্তু বিশ্ব নবীর জীবনী পড়ে তারা স্টাডি করেছেন, পড়েছেন, ভেবেছেন, তারা স্বীকার করেছেন যে পৃথিবীর বুকে যদি কোনো মহামানব থেকে থাকে বা ছিলেন, সেটা একমাত্র হলো জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না। আপনি গুগলে যেয়ে সার্চ করুন, গুগল আপনাকে বলে দেবে।
গুগলে সার্চ করুন।
আর সবচাইতে বড় টেররিস্টের নাম যদি আপনি সার্চ করেন গুগলে, ফার্স্টে চলে আসবে নরেন্দ্র মোদি। আপনি লিখুন গুগলে, পেয়ে যাবেন সব। কি হচ্ছেটা কি আমাদের বাংলায়? আমরা কখনো চাই না আমার বাড়ির পাশে যে হিন্দু ভাইটা বসবাস করছে, সেই হিন্দু ভাইটাকে কেউ টানতে টানতে নিয়ে যাবে, কেউ বাংলাদেশে পাঠাবে, কেউ এসে মারবে, আমার কলিজায় কিন্তু আঘাত পাবে। এজন্য শিক্ষা নিতে হবে।
ও সোনার মানিক মনে রেখে দিন, ও নীলাটের মুরব্বিয়ানেরা মনে রেখে দিন, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে নিয়ে সেই শুরু থেকে কটূক্তি শুরু হয়েছে। আমেরিকা বানালো ইনোসেন্স অফ মুসলিম, কেউ বানালো রঙ্গিলা রাসূল নামের বই, তসলিমা নাসরিন নামে একজন মহিলা, তিনিও রাসূলের নামে কটূক্তি করেছেন। ও সোনার মানিক মনে রেখে দিন, আল্লাহ পাকের নবীর বিরুদ্ধে চারণ করে, কোরআনের বিরুদ্ধে চারণ করে আজও পর্যন্ত কেউ কোনোদিন ইসলামটাকে মিটিয়ে দিতে পারেনি। যে নবীর মুখের দিকে তাকালে মাথার যন্ত্রণা কমে যেত, যে নবীর মুখের দিকে তাকালে, যে নবীর নুরানি চেহারার দিকে তাকালে যে মানুষটা অচল সে চলতে পারতো। বাবা ও মুসলমান বাবাজিরা মনে রেখে দিন, হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিলেন। আব্দুল্লাহ যুলবাজাদাইনের আব্বা জান দুনিয়াতে বেঁচে ছিলেন না গো, দুনিয়াতে তার চাচা বেঁচে ছিলেন। চাচার কাছে নালিশ করা হলো, তোমার ভাতিজা আব্দুল্লাহ যুলবাজাদাইন মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিয়েছে। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইনকে ডাকলেন তার চাচা, এই আব্দুল্লাহ, তুমি নাকি মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিয়েছো? হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন বললেন, চাচা আমি শুধু কলেমা পড়েছি তাই নয় গো, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি যে কলেমা পড়েছি ওই কলেমাটাও আপনার সামনে মুখস্থ বলে দিতে পারি।
মহব্বত করে বলেন না। চাচা মানেনি, চাচা আজীবন আব্দুল্লাহ যুলবাজাদাইনকে দেখভাল করেছেন। আব্দুল্লাহর পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্দুল্লাহ যুলবাজাদাইনের মা তার নিজের কাছে যত গচ্ছিত সম্পদ ছিল সব সম্পদ দেখভালের দায়িত্ব দিয়েছিলেন তানার স্বামীর ভাইয়ের কাছে, দেওরের কাছে দিয়েছিলেন, তিনি দেখভাল করতেন। আব্দুল্লাহ যুলবাজাদাইনকে তার চাচা মানুষ করতেন। এখন যে চাচা নবী বিরোধী, সেই ভাইপো যদি চাচাকে ওভারটেক করে বিশ্ব নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে, মাথা ঠিক, জোর করে বলেন, ঠিক থাকবে না।
ও সোনার মানিক, মনে রেখে দিন, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইনের চাচা বললেন, ওগো আব্দুল্লাহ, মনে রেখে দাও, তুমি ওই মুহাম্মাদের দামান ছেড়ে দাও, মুহাম্মাদের কলেমা তুমি ছেড়ে দাও, মুহাম্মাদের সঙ্গে স্পর্শ তুমি ছেড়ে দাও, নইলে তোমাকে এই বাড়ি থেকে বিতাড়িত করে দেব, কোন জমি জায়গার ভাগ তুমি পাবে না। যতদিন তুমি দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তুমি আমাদের মুখ দর্শন করতে পারবে না গো। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন বলেছিলেন, চাচা, আমি আমার সব কিছু ছেড়ে দিতে রাজি আছি, আমি আমার চাচা ছেড়ে দিতে রাজি আছি, আমি আমার মাকে বিদায় দিতে রাজি আছি, আমি আমার জমি জায়গা সম্পত্তি সব কিছু আমি বিসর্জন দিতে রাজি আছি, তবে চাচা মনে রেখে দাও, আমি আব্দুল্লাহ যুলবাজাদাইন নবীর কদম ছেড়ে দেব না।
এরকম ছেলে আছে বলে মনে হয় যে জমি জায়গা সব ছেড়ে দিয়ে ধর্মের পথে যেয়ে প্রতিষ্ঠিত হবে? আছে? আমাদের সমাজে কিছু কিছু মানুষও আছে যারা এই ছেলেপিলে মাদ্রাসায় পড়ালি না, একটু খারাপ চোখই দেখে, বলে মাদ্রাসায় দেশ মানে কালেকশন করাবে, এই ধারণা। অথচ সে ভদ্রলোক বাপের জানাজা পড়তেছে, যে রুমাল দিয়ে নাক মোছে সেই রুমাল মাথায় বেঁধে নামাজ পড়তেছে। আমি কি ভুল বলছি বাবু? একটু জোর করে বলেন, ভুল বলছি? একটা আরবি অক্ষরের মূল্য দেওয়া সম্ভব না। ইংলিশ মাস্টার নাই 500, অঙ্কের মাস্টার নাই 500, ইমাম সাহেব বিকেলে করে পড়াবে তাও প্রতিদিন, ও 500 নাই, স্পেশাল সপ্তাহে দুদিন তিন দিন পড়া। ইমাম সাহেব বিকেলবেলা আসরের নামাজ পড়ে ঘোরাঘুরি বাদ দিয়ে গ্রামের বাচ্চাগুলো পড়াবে। তো বাচ্চাগুলো বলছে, দেখ তোর গা এই যদি আমি না পড়ি একটু ঘুরতাম ভালো হতো, কি একটু ফ্যামিলির সঙ্গে কথা মতো, তোর কাছে যখন পড়া একটু মেহনত করি, তো তোরা আমার মাসে 30 টাকা টাকা দিবি এক একজন। কত? আচ্ছা বাড়ি এসে যদি বলে বাপ মার মাথায় কাজ করবে, একটুখানি আলিফ বেতে এসে পড়াবে আবার 30 টাকা। আবার আমরা বলি মরে গেলে আমরা কোথায় যাব? কোথায় যাব? জান্নাতে যাব। অত সহজ নয়।
ও সোনার মানিক, মনে রেখে দিন, ও নীলাটির মুরব্বিয়ানেরা মনে রেখে দিন, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাকের নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন তিনি এমনি করে চাচার কাছে যেই না বললেন, চাচা এক বিন্দু দেরি না করে আব্দুল্লাহ যুল বাজাদাইনকে ডেকে বললেন, ও আব্দুল্লাহ যুল বাজাদাইন, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে আর তোমার জায়গা নেই গো, জায়গা হবে না। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন তিনি মুখটা মলিন করে চিন্তা করে নিয়েছেন, বাবা যাওয়ার আগে অন্তত মায়ের সঙ্গে একটা বার সাক্ষাৎ করে যাব, এই না চিন্তা ভাবনা করে আব্দুল্লাহ যুল বাজাদাইন চলতে শুরু করলেন। ওনার চাচা আবার পিছন থেকে ডাকলো, ও আব্দুল্লাহ তুমি ফিরে এসো, একটা বারের জন্য ফিরে এসো, নবীর দামান তুমি ছেড়ে দাও, ওই মুহাম্মাদের দামান তুমি ছেড়ে দাও, আমি তোমাকে মাফ করে দেব, তুমি যে কলেমা পড়েছো আমি ভুলে যাব। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন বললেন, চাচা আপনি আমাকে যতই বলো আমি নবীর দামান ছেড়ে দেব না গো। আবার আব্দুল্লাহ যুল বাজাদাইন চলতে শুরু করলেন, এমনি করে তিনবার করে অফার দিলেন, তবু আব্দুল্লাহ যুল বাজাদাইন চাচার কথা শুনলেন না গো। আবার তিনি চলতে শুরু করলেন। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইনের চাচা পিছন থেকে আবার ডাক দিলেন, আব্দুল্লাহ শুনে যাও। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন চাচার কাছে যেই না পৌঁছে গেলেন, চাচা ডেকে বললেন, ও আব্দুল্লাহ মনে রেখে দাও, তোমার গায়েতে যে পোশাক রয়েছে, তুমি যে পোশাক পরে রয়েছো, জামা পরে রয়েছো, ও আব্দুল্লাহ যুল বাজাদাইন মনে রেখে দাও, এই জামাটা আমার টাকায় কেনা, এটা তুমি নিয়ে মুহাম্মাদের দরবারে যেতে পারো না, তুমি আমার পোশাকটা খুলে দিয়ে যাও। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন দেরি না করে নিজের গায়ের পোশাকটা খুলে দিয়ে দিলেন বাবা। আবার আব্দুল্লাহ যুল বাজাদাইন রাসূলুল্লাহ দরবারের দিকে আবার চলতে শুরু করে দিয়েছেন বাবা। তার চাচা আবার পিছন থেকে ডাক দিলেন, ও আব্দুল্লাহ যুল বাজাদাইন একটা বার ফিরে এসো। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন আবার ফিরে এলেন। আবার তাকে জিজ্ঞাসা করা হলো, ও আব্দুল্লাহ তুমি কি মুহাম্মাদের দামান ছেড়ে দেবে? আব্দুল্লাহ যুল বাজাদাইন বললেন, চাচা আমি মুহাম্মাদের দামান ছেড়ে দেব না। চাচা আবার বললেন, এ আব্দুল্লাহ মনে রেখে দাও, তোমার পরনে যে পোশাকটা রয়েছে, তুমি যে পোশাক পরে রয়েছো, ওই পোশাকটা আমারে খুলে দিয়ে যাও। হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন এবার তিনি তানার পরনের পোশাকটাও খুলে দিলেন চাচার কাছে, চাচার হাতে তুলে দিয়ে হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন উলঙ্গ অবস্থায় ছুটতে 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 আম্মা জানের ঘরের দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেলেন, ঘরের দরওয়াজায় টোকা দিলেন, মা ওগো আমার মা, তুমি দরওয়াজা একবার খুলে দাও মা। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইনের মা বললেন, তোর ওই মুখ আমি দর্শন করব না গো, যতই যে মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিয়েছি সেই মুহাম্মাদের দরবারে তুই চলে যা। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন বললেন, মা, আমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিয়েছি বলে মা, আমার চাচা আমার পরনের কাপড় খুলে নিয়েছে মা, আমার গায়ের জামা খুলে নিয়েছে মা। ওগো মা, আমি আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় আপনার ঘরের দরওয়াজার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি মা, ওগো মা, একটা কাপড়ের ব্যবস্থা করে দাও। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইনের মা তিনি দেরি না করে একটা পাতলা ফিনফিনে কাপড় দরজার আড়াল থেকে হাত বাড়িয়ে সন্তানের হাতে দিয়ে দিলেন, তবুও সন্তানের সঙ্গে সাক্ষাৎ করলেন না। হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন ওই পাতলা কাপড় পরে রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে গেলেন।
বিশ্ব নবীর দরবারে যাওয়ার পরে দেখলেন আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে নিয়ে
বসে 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 যুদ্ধের ময়দানে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছেন। কোন সাহাবী কি উপঢৌকন দেবে, কোন সাহাবী যুদ্ধের জন্য কি সরঞ্জাম দেবে, এমন আলোচনা চলছে যখন হযরত আব্দুল্লাহ যুলবাজাদাইন পৌঁছে গেলেন। বাবা আব্দুল্লাহ যুলবাজাদাইন পৌঁছে যাওয়ার পরে বিশ্বনবী আমার সমস্ত সাহাবীর কাছে এক একটা উপঢৌকন চাইতে লাগলো, কিন্তু আব্দুল্লাহ যুলবাজাদাইনের কাছে কোনো উপঢৌকন চাইছিলেন না। এবার আব্দুল্লাহ যুলবাজাদাইন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সবার কাছে চাইলেন কিন্তু আমার কাছে কেন চাইলেন না গো?
আল্লাহ পাকের নবী ডেকে বললেন, হে আমার সাহাবী আব্দুল্লাহ যুলবাজাদাইন, হে আমার সাহাবী আব্দুল্লাহ
যুলবাজাদাইন, তোমার পরনে তো মাত্র একটাই কাপড়, তোমার ওই কাপড় ছাড়া তোমার কাছে আর তো কিছু নেই। ওগো আব্দুল্লাহ, তুমি আমায় কি দেবে? তবে আব্দুল্লাহ যুলবাজাদাইন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে সরঞ্জামের জন্য আমি আব্দুল্লাহ হয়তো কিছু দিতে পারবো না, তবে আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন আমার একটা আর্জি রয়েছে, আপনি যেন আমাকে ফেলে যাবেন না, আপনি আমাকে নিয়ে যাবেন যুদ্ধের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের জন্য কিছুই না দিতে পারলেও আমি অন্তত ইসলামের খাতিরে, ইসলামের ভালোবাসায় আমি বিধর্মীদের সামনে যে তলোয়ারের আঘাতে শহীদ হতে চাই।
একটু সুবহানাল্লাহ জোরে বলে।
মনের কি আশা? কিছুই দিতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, আমার আশা আপনি আমাকে ফেলে যাবেন না, আপনি আমাকে নিয়ে যাবেন যুদ্ধের ময়দানে। আমি অন্তত যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে চাই। আল্লাহু আকবার। এই সমস্ত সাহাবীদের কথা যদি আমরা ভাবতাম, তাহলে নিজেদের জীবনটা অল্প হলেও পরিবর্তন হতো। আল্লাহ রসুল বলেছেন, আমার ওমর একজন জান্নাতি সাহাবী। কি সাহাবী? আশারায়ে মুবাশশারা, জান্নাতি 10 জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের ভিতরে যার নাম রয়েছে, যে 10 জনের নাম রয়েছে তার মধ্যে একজন হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বললেন, আমার ওমর একজন জান্নাতি সাহাবী,
অথচ
আমার ওমর যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের প্রতি এত মশগুল হয়ে যেতেন, আমার ওমরের পায়ের গোড়ালি ফেটে রস বার হতো, তবু আমার ওমর নামাজ ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ বলতেছ কি হবে, কি সর্বনাশ! ইমাম সাহেবের সঙ্গে না এরকম করেন তো আমি তো আপনাদের মেহমান। প্রায় ইমামরা বলে কবরস্থানে যে দোয়া করছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পিছনে মুসল্লি আছে কি মানে বোঝা যায় না, এরকম আওয়াজ দেন কেন? এই আমাদের সমস্যার জন্যই তো অসীম সরকারের মতন মানুষরা আওয়াজ তোলে, শুভেন্দুর মতন একজন দাঙ্গাবাজ শয়তান সেও আওয়াজ তোলে। আমাদের দুর্বলতার জন্য আমরা দোষ দেব কাকে? কবির একটা কথা আপনাদের হয়তো মনে আছে, বিশ্ব যদি চলিয়া যায় কাঁদিতে কাঁদিতে, তবুও আমি রইব একা কর্তব্য সাধিতে। বিশ্ব কাঁদতে কাঁদতে চলে যাবে, কিন্তু মহান আল্লাহ আমার যে দায়িত্ব দিয়েছেন আমি যেন সেই দায়িত্ব পালন করে যেতে পারি। কবির মনে রাজ্যে আমি একাই থাকবো, আমি আমার দায়িত্ব পালন করে যাব। একটু আওয়াজ দেন না, নারাই তাকবীর। আওয়াজ হয় না। বাবু মাস্টার এলাকার লোক তো, নাম আছে, একটু আওয়াজ দেন,
নারাই তাকবীর। আরো জোরে দেন না, নারাই তাকবীর। আরো জোরে দেন না, নারাই তাকবীর।